হিন্দুদের প্রতি কিসের এত বিতৃষ্ণা রাহুল গান্ধী? তিনি বলছেন যে হিন্দু সমাজকে অপমান করেও দুঃখিত নন, কি বলছেন?
মানিকতলা ভিত্তিক কোনো প্রশ্ন নেই আপনাদের?
মানিকতলাতে যে যদি আপনি এখন মানিকতলার মানুষ যদি আপনাকে নির্বাচন করেন, সেক্ষেত্রে মানিকতলার উন্নয়নের জন্য কিছু করবেন বলে মনে করছেন?
মানিকতলা উন্নয়নের জন্য বস্তি উন্নয়ন আছে, রাস্তা উন্নয়ন আছে, নিকাশি উন্নয়ন আছে, সর্বোপরি এখানে হকারদের সুযোগ সুবিধা দেওয়া আছে। রেল লাইনের পাশে অনেক অসুবিধা আছে, সেগুলো দেখতে হবে। শৌচালয়ের বিষয় রয়েছে, আহ, আহ, মানুষ এবং শৌচালয়ের রেশিও খুব খারাপ আছে, জলের স্তর নেমে গেছে এবং জলের সাপ্লাইও খুব সরুভাবে আছে, সেগুলোও দেখতে হবে।
মানিকতলা এরিয়াতে প্রচুর সংখ্যালঘু মানুষ রয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সংখ্যালঘু ভোট পাওয়ার ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি হবে আপনার?
দেখুন, আমি একজন ফ- প্রাক্তন ফুটবল খেলোয়াড়, আমার মনে হয় ফুটবল খেলা সকলেই দেখতে আসেন, সংখ্যা লঘুও হতে পারেন, সংখ্যা গুরুও হতে পারেন। স্বাভাবিকভাবেই আমি চেষ্টা করবো স্পোর্টিংলি সকলের কাছে পৌঁছাতে।
আপনাদের কারো কিছু?